সাতটা কাজ করলেই তীক্ষ্ণ থাকবে মগজ। প্রত্যেকের মধ্যেই ভুলে যাবার অভ্যাস আছে। কেউ হয়তো ভুলে যান চাবিটা কোথায় রেখেছেন, কেউ গুরুত্বপূর্ণ ফাইল নিতে ভুলে যান, কারো বা আবার হঠাৎ খুব চেনা মানুষের নাম মনে আসে না। বয়স যত বাড়ে, মগজের ধূসর পদার্থ তত হারিয়ে যেতে থাকে, আর সেসব অংশ স্মৃতির সঙ্গে জড়িত। তাহলে কি করে আরও বেশি দিন ধরে রাখা যাবে মগজের এই ধূসর অংশ? আছে কিছু ব্যায়াম, যা করলে আপনার মগজ থাকবে ধারালো। এই সাতটি ব্যায়াম পরখ করে দেখতে পারেন, ক্ষতি কি? এক, আপনার অপ্রধান হাত ব্যবহার করুন। হয়তো আপনি ডান হাতি লোক, সব কাজ ডান হাতে করেই অভ্যস্ত। একবার চেষ্টা করুন বাঁ হাত ব্যবহার করতে। বাঁ হাত দিয়ে খেলেন, লিখলেন বা কোনো জিনিস তুললেন। প্রথমে এই কাজ কঠিন মনে হলেও পরে দেখবেন দিনের দু একটি কাজ নিজেই বাঁ হাতে করে ফেলছেন। উদ্দেশ্য আপনার মগজের নিষ্ক্রিয় অংশকে সক্রিয় করা। এতে মগজের যে অংশ স্পর্শকাতর চেতনা প্রক্রিয়াজাত করে, সেই অংশ প্রসারিত হবে। দুই, চোখ বন্ধ করে দিনের কিছু কাজ করুন। চিন্তাভাবনা না করে দিনের কতগুলো কাজ করেন ভেবে দেখেছেন? ভেবে দেখেছেন? নিচে নামতে রোজ আপনাকে কতগুলো সিঁড়ি পেরোতে হয়? আপনার কিচেন ক্যাবিনেটে কতগুলো প্লেট আছে মনে নেই? অর্থাৎ আমরা কিছু কাজ করি না ভেবেই। এগুলো প্রতিদিনের কাজ, মনে রাখার দরকার নেই। তবে আপনি চোখ বন্ধ করে কিছু কাজ করতে পারেন। এই ধরুন গোসলের সময় চোখ বন্ধ রাখলেন বা এক ঘর থেকে গেলেন অন্য ঘরে। এই সময় আপনি একটি জিনিস ধরলেন, আপনার মগজে সংকেত গেল সে বস্তুর অনুভূতি সম্বন্ধে। এটাও মাথা বাড়ানোর ব্যায়াম। তিন, একটু অদল বদল করুন সকালের সূচি। ঘুম থেকে উঠেই প্রতিদিন আমাদের কিছু কাজ থাকে একই রকম। মগজকে ধারালো করার চাবিকাঠি হল নতুনত্ব বা অভিনবত্ব। তাই মগজকে দিন অভিনব কিছু করার সুযোগ। এতে নতুন কিছুর খোঁজে মগজ হবে তীক্ষ্ণ। এটা তেমন কঠিন জটিল কিছু নয়। ধরুন রোজ তৈরি হয়ে প্রাতরাশের টেবিলে বসেন, আজ না হয় প্রাতরাশের পর পোশাক পরে তৈরি হলেন, জগিং করলেন অন্য পথে, যে পথে প্রতিদিন করেন সে পথে নয়। টিভিতে সকালের খবর না দেখে একবার কার্টুন দেখুন, এতেও ব্যায়াম হবে মাথার। চার, উচ্চস্বরে পড়ুন। উচ্চস্বরে পড়া সব সময় সম্ভব নয়, কিন্তু যখন সম্ভব পড়লেন। যা পড়ছেন তা পড়ে শেষ করতে অন্য সময়ের চেয়ে কয়েক মিনিট বেশি নিলেন, এটাও বেশ কাজের। দেখা গেছে উচ্চস্বরে পড়লে মগজের তিনটি অংশ আলোকিত হয়। ছোটবেলায় আমাদের মা দিদারা বলতেন, চেঁচিয়ে পড়ো, রান্নাঘর থেকে যেন শুনতে পাই। উচ্চস্বরে পড়লে আমরা মগজের নানা সার্কিট একসঙ্গে ব্যবহার করি, এতে স্মৃতিশক্তি বাড়তে সাহায্য করে। পাঁচ, বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করুন। আপনি হয়তো রেস্তোরাঁয় গিয়ে একই পদের খাবার সব সময় অর্ডার করেন, অন্যরকম একটি খাবার চাইতে পারেন আজ। এতে মগজ নতুন খাবারের গন্ধ পেল আর এর সংকেত গেল নাকে, আর এতে সক্রিয় হবে রিসেপ্টার। নতুন খাবার আস্বাদনে নতুন খাবার মগজকেও দেবে নতুন চেতনা, নতুন অনুভূতি। ঘরে প্রতিদিনের খাবারেও বদল আনুন মাঝে মাঝে, যোগ করুন নতুন মশলা বা নতুন কোনো উপকরণ। ছয়, স্মৃতিবর্ধক পদ্ধতিতে অভ্যস্ত হন।
ভাবছেন সেটা আবার কি? এ হল তালিকা মনে রাখার সৃজনশীল উপায়। মনে রাখার নানা কৌশল আছে। ব্যাকরণ বা তথ্য মুখস্থ করতেও অনেকে ছড়া বা কবিতার মতো লাইন তৈরি করে নেন। এমন সব কৌশল মগজ ধারালো করে। সাত, মগজের খোরাক দিন। এমন সব খাবার খাবেন যাতে মগজ হয় পুষ্ট। মগজের ভালো কার্যকারিতার জন্য জরুরি পর্যাপ্ত ভিটামিন আর চর্বি। এর মধ্যে আছে বাদাম, হলুদ, ডিম, নারকেল তেল, অ্যাভোকাডো, ব্রকলি ইত্যাদি। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.